ঘটনা ফিরছে আবার বর্তমান সময়। শাওন অফিসে নিজের ঘরে চোখ বুজে চেয়ারে মাথা ঠেকিয়ে বসেছিল। ফোনটা বেজে উঠল, আবারও আননোন নাম্বার। তবে অনেক পুরনো স্মৃতি মাথায় ঘুরছে এখন। ফোনটা ধরার ইচ্ছে নেই। ফোনটা বেজে বন্ধ হয়ে গেল। কয়েক মিনিট বাদে ফোনটা আবার বাজতে শুরু করলো, সেই আগের নাম্বারটাই। কিছুটা বিরক্ত হয়ে ফোনটা রিসিভ করলে ওপাশ থেকে বলে উঠল,
আন্টি, আপনি কি খুব ব্যস্ত? আমি রিক্তা বলছি।
শাওন কিছুক্ষণ চুপ করে থেকে বলল,
হুম, একটু ব্যস্ত। বলো, কি দরকার?
না, আসলে মামুনি বলছিল আপনি নাকি 3 দিন ধরে মামুনির সাথে কোনো রকম যোগাযোগ করছেন না, ফোন করলে ধরছেন না। তাই ভাবলাম আমি যদি দুটো কথা বলতে পারতাম আপনাকে, তাহলে হয়তো একটু সুবিধা হতো।
রিক্তা, তুমি তো অনেকটা ছোট।
আন্টি, আপনাকে একটু ইন্টারাপ্ট করছি, আমি কিন্তু সবটাই জানি। মামুনি আর আমার মধ্যে কিন্তু কোনো সিক্রেট নেই।
তুমি জানো খুব ভালো কথা, কিন্তু তুমি আমার থেকে অনেক ছোট। এই ব্যাপারে আমার তোমার সাথে কথা বলতে অস্বস্তি হবে। আমি ব্যস্ত আছি, পরে কথা বলবো।
সরি আন্টি, ঠিক আছে আমি রাখছি। মামুনির সাথে পারলে একটু কথা বলে নেবেন।
রাতে ফেরার সময় শাওনের বারবার পুরনো কথাগুলো মনে পড়ছিল। ওর মনে হলো প্রথমবার আরাধ্যা ওর নাকে চুমু খেয়ে যেভাবে ওকে এড়িয়ে চলছিল, সে নিজেও এখন সেদিনের ঘটনার পর আরাধ্যাকে ঠিক সেইভাবেই এড়িয়ে চলছে এখন। শাওন আসলে সেদিন গাড়িতে আরাধ্যা তার সাথে যা করেছে তাতে ভীষণ লজ্জিত এবং সম্পর্কটাকে আর এগোতে চায় না বলেই আরাধ্যাকে এড়িয়ে চলছে এখন শাওন। জীবনের এতগুলো দিন পার হয়ে গেছে, দুজনেরই ছেলে মেয়ে আছে। যখন নিজেদের জন্য স্বপ্ন দেখার কথা ছিল তখনই যখন সেটা বাধা পড়ে গেছে, আজ আর এই বয়সে শুধু নিজেদের জন্য স্বপ্ন দেখার মানে হয় না। তাও কেন জানি না বারবার ঘুরে ফিরে আরাধ্যার কথা মনে আসছে আজ।
শেষমেশ না পেরে রিক্তার কথা মতো শাওন আরাধ্যাকে একবার ফোন করেই ফেলল। ফোনটা ধরেই আরাধ্যা বলে ওঠে,
বাবা, তাহলে মনে পড়ল ম্যাডামের আমায়?
শাওন বলল,
কোথায় তুমি?
এই তো ছাদে।
কি করছো?
কিছু না, আকাশের তারা গুনছি। তুমি কই?
বাড়ি ফিরছি।
ড্রাইভ করছো?
না, আজ মেট্রোতে।
কেন গাড়ি?
ভাই এসেছে, ওই নিয়ে বেরিয়েছিল যখন অফিস যাই, তাই আর।
বুঝলাম। তা বলো, এতদিন পাত্তা দিচ্ছিলে না কেন?
দেখো আরাধ্যা, খোলাখুলি কথা বলি, এতদিন পরে এসব কিছু নিয়ে ভেবে কোনো লাভ নেই।
বেশ, ভাববো না।
আমার একটা ফ্যামিলি আছে, তোমারও আছে। এখন এসব কিছু করলে তাদের জাস্ট ফেস লস হবে, আর কিছুই নয়।
ঠিক আছে শাওন, তুমি যা ভালো মনে করো। শুধু একটাই প্রশ্ন, তখন করলে কি ফেস লস হতো না?
করলে? তুমি কি করতে চেয়েছিলে আদৌ?
তখন আমি আমার ফ্যামিলির কথা ভেবেছিলাম, এটা আমার খুব বড় দোষ হয়ে গেল না? আজ তুমি যখন ভাবছো তখন সেটা কোনো দোষ নয়।
আজ আর 20 বছর আগের কথা এক নয়। তুমি স্বীকার নাই করতে পারো, কিন্তু তোমার দোষ অনেকটাই ছিল।
হ্যাঁ, অবশ্যই ছিল, আমি মানছি। তুমিও তো বিয়ে করে নিয়েছো, সেটা ভুল নয়।
ভুল? হ্যাঁ, সব থেকে বড় ভুল। ওদের জোর করে বিয়ে দেওয়া, আমার বিয়ের মণ্ডপ থেকে আমার না পালানো সব থেকে বড় ভুল। প্রায় রোজ রাতে নিজের ইচ্ছের বিরুদ্ধে শারীরিক সম্পর্কে জড়িত হওয়া, it felt like rape, সব ভুল। নিজের দুধের শিশুর থেকে মাসের পর মাস আলাদা থাকা, সব কিছুই ভুল আরাধ্যা।
সরি, আমি এভাবে বলতে চাইনি।
No, it's okay. সময় পেরিয়ে গেছে, আমি আর পুরনো কথা মনেও রাখতে চাই না।
তুমি তখন আমার খোঁজ কেন নাওনি শাওন?
নিয়েছিলাম, শুনেছিলাম তুমি খুব ভালো আছো, তাই আর প্রয়োজন বোধ করিনি। যাকগে, যেটা বললাম, পুরনো কথা মনে রাখতে চাই না।
তাহলে স্পষ্ট করে বলো তুমি কি চাও।
সত্যি বলতে যেরকম ছিলাম তেমনই ভালো। তুমি দূরে চলে গিয়েছিলে, ওতেই আমি ভালো ছিলাম। আমার আর তোমার প্রয়োজন নেই।
বেশ, as a friend.
No, I don't want this also.
কথাটা বলতে বলতে শাওনের চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। আরাধ্যাও ফোনটা কেটে দিল ওপাশ থেকে। সেই দিন সারা রাত ঘুম আসছিল না শাওনের। 20 বছর আগের সুন্দর মুহূর্তগুলো বারবার মনে মনে আওড়াচ্ছিল সে। সব কিছু থেকে বেরিয়ে এসেছিল, তাও কেন আবার ফেলে আসা জিনিসগুলো ওর পিছু করছে? শাওন মেনে নিতে পারছে না কিছুতেই। পরদিন খুব সকালে শাওনের বাড়ির বেল বাজতেই শুভ্রর মামা দরজাটা খুলেছে। দরজার বাইরে রিক্তা দাঁড়িয়েছিল। দরজাটা খুলেই শুভ্রর মামা জিজ্ঞাসা করল,
তুমি?
আমি শুভ্রর ফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, ভেতরে এসো। কিন্তু ভাগ্নে মশাই তো নাক ডেকে ঘুমোচ্ছেন।
ঘরের ভেতরে ঢুকে রিক্তা বলল,
আপনি সম্ভবত শুভ্রের মামা।
হ্যাঁ, তুমি আমায় চেনো?
না মামা, আসলে আমি গল্পে শুনেছি আপনি এসেছেন, তাই ভাবলাম। বলছি আমার দরকারটা শুভ্রের সঙ্গে নয়, আন্টির সঙ্গে। আন্টিকে কি একটু ডেকে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, বসো।
বলেই রিক্তাকে বসিয়ে শাওনকে তার ভাই ডাকতে গেল। শাওন বসার ঘরে এসে একটু ইতস্তত হয়ে জিজ্ঞাসা করল,
তুমি?
রিক্তা একটু গলা ঝাঁকিয়ে বলল,
আন্টি, কাল আমি আপনাকে দুটো কথা বলতে চেয়েছিলাম, আপনি ব্যস্ত ছিলেন।
শাওন মাথা ঝাঁকিয়ে বলল,
তোমার মার কথা শুনতে হলে আমি এখনো ব্যস্ত বাবা।
না আন্টি, আপনাকে আজ শুনতেই হবে।
জোর খাটাচ্ছ?
না আন্টি, আমার কথাটুকু বলতে চাইছি।
বেশ বলো শুনি।
বলেই শাওন তাচ্ছিল্য সহকারে হাঁ করে রিক্তার মুখের দিকে তাকিয়ে বসল।
আন্টি, আমি কখনো মামুনিকে খুশি থাকতে দেখিনি। আমি সবসময় চেয়েছি মামুনির জীবনে কেউ আসুক। যেরকম হ্যাপি মামুনি আপনার সাথে থাকে, আমি চাই আপনারা দুজন সবসময় দুজনের সাথেই থাকুন, হ্যাপি থাকুন। কেন এরকম আনহ্যাপি এন্ডিং আনতে চাইছেন বলুন তো?
যেটুকু না তোমার বয়স, তুমি আমায় জ্ঞান দিচ্ছ?
না আন্টি, আমার মামুনির হয়ে বলার কেউ নেই, তাই আমিই বলছি।
বেশ, কিন্তু তুমি কতটা জানো বলো তো? এত যে বড় বড় কথা বলছো।
আন্টি সরি, তবে আমি কিন্তু সবটাই জানি। আগেই বলেছি we have no secret. Still আমি এটাই বলবো, 20 বছর আগের ঘটনা এখন আর ভেবে লাভ নেই। সবকিছুকেই একটা নতুন সুযোগ দেওয়া উচিত।
বাবা, আরাধ্যা কবে থেকে এত লিবারেল হলো রিক্তা?
আন্টি, মামুনি কিন্তু আমাকে এখানে পাঠায়নি, আমিই চলে এসেছি। আমার পক্ষে মামুনির কষ্ট আর দেখা সম্ভব হচ্ছে না। মামুনিকে নিয়ে কিছু বলবেন না প্লিজ।
কথাগুলো বলতে বলতে শুভ্রর মামা 3 কাপ কফি নিয়ে ঘরে চলে এলো। শাওন রিক্তার কথাগুলো এড়িয়ে ভাইকে রিক্তাকে দেখিয়ে বলল,
আরাধ্যার মেয়ে।
শুভ্রর মামা উত্তেজিত হয়ে বলল,
ওমা, তাই নাকি? তুমি আরাধ্যাদির মেয়ে? ইস, কবে থেকে দেখা হয় না গো তোমার মায়ের সাথে, একদিন নিয়ে যেও তো।
তারপর নিজের দিদির দিকে তাকিয়ে সে বলল,
এই বলিসনি তো তোর যে আরাধ্যাদির সাথে যোগাযোগ আছে।
রিক্তা একটু হেসে বলল,
নিয়ে যাব মামা, অবশ্যই নিয়ে যাব।
শুভ্রর মামা রিক্তার হাতে কফিটা তুলে দিয়ে বলল,
কেমন আছে মা বাবা?
শাওন সাথে সাথে ইশারা দিয়ে তার ভাইয়ের দিকে কিছু একটা বলার চেষ্টা করলো, কিন্তু সেটা বোঝার আগেই রিক্তা বলে উঠল,
আমার বাবা নেই।
শুভ্রর মামা জিভ কেটে বলল,
ও সরি, মন খারাপ করিস না, মা তো আছেই, তাই না মনা? মাই মা, মাই বাবা।
রিক্তা একটু হেসে বলল,
হ্যাঁ মামা, মামুনি আমার বাবা, মামুনি আমার মা। যদিও আমার মা বাবা দুজনেই নেই।
শাওন এক ঝটকায় অবাক হয়ে বলল,
মানে?
রিক্তা একটু মুখ কালো করে বলল,
সাধারণত আমি এই কথাটা কাউকে কখনো বলি না, কারণ মনে প্রাণে আমি মামুনিকে মাই ভাবি। তবে আপনাকে জানানোটা দরকার, কাল থেকে জানাতে চাইছি। মামুনি আমার নিজের মায়ের থেকে বেশি হলেও নিজের মা নন, আমার মাসি।